Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলিতে জমি মাফিয়াদের রাজ। জেলার জমি মাফিয়াদের দাপটের জ্বলন্ত নিদর্শন হুগলির সুগন্ধার পুরুষোত্তম বাটির চাষের জমিতে কীটনাশক বিষ প্রয়োগে ফসল নষ্টের ঘটনা। এই গ্রামেরই এক কৃষক নিজের জমিতে বাঁধাকপির চাষ করেছিলেন। তার সেই জমিতে কীটনাশক বিষ প্রয়োগ করে ফসল নষ্ট করে দিয়েছে জমি মাফিয়ারা। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে গোটা গ্রামে। কীটনাশক বিষের জেরে জমির মাটি নষ্ট হয়ে গেলে সেই জমি কৃষক বিক্রি করতে বাধ্য হবে। মধ্যযুগীয় বর্বরতার জ্বলন্ত নিদর্শন ফুটে উঠেছে হুগলির সুগন্ধার পুরুষোত্তম
আচ্ছা।
কালকে যেমন এইখানে ছোটোটা আমাদের করছিল, ওই একজন এলো
বাটিতে।
হুম।
জেলা পরিষদ থেকে, বললে ডাকলো না ওকে না, আর আগে এই দিনগুলো, হ্যাঁ মানে ওই ডাকলো, হ্যাঁ একটু হাসতে হাসতে এলো, বলছে লোকের ক্ষতি হয়েছে আপনি হাসছেন কি করে?
হুম। হ্যাঁ। হুম।
আমি মনে করলাম যে বলি যে হাসির ভেতর রহস্য আছে, নাহলে হাসে।
হুম।
কিছু বলিনি, চুপ করে গেলাম। এই পর্যন্ত হয়ে সব এখন চুপচাপ আছে। তারপরে এ সে ও সব আসছে।
আচ্ছা।
ঘটনাটা ঘটেছিল মানে 4-5 দিন আগে। হ্যাঁ, তো আমার এখানে জলের খুব সমস্যা ছিল, বুঝলেন তো। সমস্যার জন্য আমি যখন মেশিন ফেশিন বা কল ফল চালাতাম, তখন দূর থেকে জল নিয়েছি। এখানে একটা ট্যাঙ্ক আছে, ওই ট্যাঙ্কে আমি জলটা স্টোর করতাম। ওইখান থেকে জলটা নিয়ে সব গাছে আমি ওষুধ দিতাম। তা অনেক দিন ধরেই দিচ্ছি, আজ 7-8 মাস ধরে এইটাই করছি। কিন্তু এই হঠাৎ 4-5 দিন আগে আমি ট্যাঙ্ক থেকে জল নিয়ে সব গাছে আমি ওষুধ দিচ্ছিলাম।
হুম।
এক এক পর যেসব জমিতে ওষুধ দিচ্ছি সেগুলিও আস্তে আস্তে মরতে আরম্ভ করছে। ওষুধ কোম্পানির লোক আসছে, এসে দেখে যাচ্ছে, বলছে এটা তো কোনো রোগ নয়। গোড়া তুলে দেখছে, গোড়ারও কোনো পচা রোগ নেই। তখন ওরা বলছে এ তুমি দেখো, আরও দুদিন দেখো, দেখার পরে তোমাকে বলবে। তারপর ওরা আবার এলো, এসে বলছে এতে সব তোমার চাউমিন মিশিয়ে দিয়েছে, মানে কোনো ঘাস মারা জাতীয় ওষুধ মিশিয়ে দিয়েছে ওই ট্যাঙ্কিতে।
মানে আপনি কোনো বিশেষজ্ঞকে ডেকেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ কোম্পানির লোক এসেছিলো, কীটনাশক ওষুধ যারা বিক্রি করে তারা এসেছিলো।
আচ্ছা।
এসে তারা দেখে বলছে জলটায় তোমাকে কোনো ওষুধ যাবে, মানে কোনো রকম বিষাক্ত ওষুধ মিশিয়েছে, তুমি যেসব সবজিতে দিয়েছে তোমার সব সবজিই নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে।
হুম।
আর আমি তাই দেখছি আস্তে আস্তে আমার মানে প্রথমে একটা ওখানে 22 কাটা বিম ছিল, ওটা নষ্ট হলো।
মানে
তারপর মটর ছিল, ওটাও কিছুক্ষণ বিঘেখানে, ওটাও নষ্ট হয়ে গেল। আমার 4,500 ফুলকপি বাঁধাকপি, এ দেখুন সব এগুলোও পুরো নষ্ট হয়ে গেল। তার মানে আমি সেদিনকে একটা জলটা এক জায়গায় জঙ্গলে ফেলে দিলাম, জঙ্গলটাও দেখছি পুড়ে গেল। তার মানে ওই ট্যাঙ্কি স্টোর করেছিলাম যে জলটাতে, সেইটাতেই কোনো বিষ মেশানো আছে এখন।
আচ্ছা, আপনি কি কাউকে সন্দেহ করছেন এ বিষয়ে?
না, এখন কাউকে আমি সন্দেহ কিছু করতে পারছি না। হ্যাঁ, কারণ না দেখতে জানতে পারলে তো কাউকে কিছু বলা যাবে না। না, এখন আমি থাকি একটু বাড়িতে, কিন্তু এখানে মাঠে এখানে রেখে গেছি জলটা, কিন্তু কে মিশিয়ে দিলাম আমি তো কিছু বুঝতে পারছি না।
এর জন্য কোথাও অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ আমি থানায় প্রথম জানিয়েছি, আমাদের প্রধানকে অঞ্চলে জানিয়েছি। আচ্ছা, আর থানার লোক বলে একটা কী ডায়েরি ফায়েরি করবো, এসব কোনো কী কার নামে করবে এসব জিজ্ঞাসা করছে।
থানা থেকে কেউ এসেছিল?
থানা থেকে লোকও এসেছিলো,
আচ্ছা, কিছু বলেছে?
কিছু বলেছে, বলছে ওরা বলে একটা প্রথম আমাকে বললো এসে, কালকে এসে বললো একটা ডায়েরি করতে, বললো ঠিক আছে, একটা ডায়েরিও করা হয়েছিল, কিন্তু কারোর নামে অভিযোগ করে তো ডায়েরি করতে পারছি না আমি।
হুম। আচ্ছা।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.